উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার খাটুয়া গ্রামে 1907 সালের 10ই নভেম্বর যে ছেলেটি জন্ম নিয়েছিল তার নাম দীনবন্ধু। বয়স যখন মোটে 2, তার বাবা ভুবনমোহন চোখ বুজলেন। দুই ছেলে নিয়ে মা গিরিবালার কষ্টের সংসার। তবু ছোট ছেলেকে ভর্তি করিয়েছিলেন শ্যামবাজার এভি স্কুলে। নট নাট্যকার অমৃতলাল বসু তখন এই স্কুলের সেক্রেটারি। বার্ষিক অনুষ্ঠানে সিদ্ধার্থের গৃহত্যাগ নাটকের মহড়ায় ছোট্ট দীনবন্ধুর অভিনয় দেখে তিনি পিঠ চাপড়ে দিয়েছিলেন আজকের দিনের এই ছোট্ট অভিনেতার, যে আগামী দিনে হয়ে উঠবে মহিরুহ। এদিকে সংসার চলে না। মাকে কিছু না জানিয়েই 1 টাকা নিয়ে লেবেন জুসের কারবারে নামল দীনবন্ধু। বয়স মোটে 11 কি 12। শোভাবাজারের পাইকারের থেকে লেবেন জুস কিনে স্কুলে বন্ধুদের কাছে বিক্রি করতে শুরু করলেন। কিছুদিনের মধ্যেই 25-30 টাকা জমে গেল। বাহ, বেশ তো। সে ঠিক করে ফেলল এবার থেকে সে ব্যবসাটাই করবে। তাই ছাত্রবৃত্তি পাশ করেই সব্বার আগে স্কুলটা ছেড়ে দিলেন। কিন্তু স্কুল ছাড়া মানে তো লেবেনচুসের কারবার বন্ধ। এবার একেবারে কোমর বেঁধে মাঠে নামলেন। সাবান পাউডার নিয়ে পিছলে গেল। ঢেকি ছাটা চাল, তাও চলল না। শেষে দাদার বন্ধুর টাকায় শুরু হলো হাতিবাগান বাজারে আলু বেচা। আর রোজ সন্ধ্যায় থিয়েটার, কবিগান, কীর্তন, পাঁচালির আসরে হাজির। অভিনয়েও খুব শখ, তবে রামায়ণ গানটাই তাকে টানছিল বেশি। ছোট থেকে গলায় ভরা সুর, মাত্র দুবারই গান শুনে তুলে নিতে পারেন নিজের কণ্ঠে। ডালিমতলায় গরিব পাড়ার ছেলে মেয়েদের নিয়ে একদিন সে খুলে বসল রামায়ণ গানের দল। ভক্তিরসে হাবুডুবু খেতে খেতেই লোকের মুখে মুখে দীনবন্ধু হয়ে উঠলেন হরিধন বা হরির ধন। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো যে ছেলেটা একদিন স্রেফ পেটের জ্বালায় লজেন্স বিক্রেতা থেকে জীবন শুরু করেছিল, নারী থেকে পুরুষ হয়ে সমানভাবে দেখিয়েছিল তার কৃতিত্ব। যে ছেলেটা একদিন কমেডিকে ঘৃণা করত, সেই হয়ে উঠল কমেডির রাজা। কেমন করে? চলো সেই একেবারে জীবন্ত অভিজ্ঞতাটাই আমি তোমার সঙ্গে আজকে শেয়ার করব। সঙ্গীতের আরও গহনে ডুব দিতে গুরু শিবা মিশ্র আর গুরু পশুপতি মিত্রের কাছে নাড়া বাঁধলেন তিনি। রাগারাগিনীর সাধনা শুরু হলো। কিন্তু ওসব গান গাইতে গেলে কলজের জোর থাকা দরকার। আধ পেটা খেয়ে কি আর ওসব গান হয়? তাই ফের ওসব ছেড়ে দিয়ে নবদ্বীপ ব্রজবাসীর কাছে কীর্তন শিখলেন হরিধন। আর সেই হরিধনকে কিন্তু আজও মানুষ বলে নেই। হাতিবাগান বাজারে আলু বেচা ছেড়ে দিয়ে তিনি হয়ে উঠলেন আলিবাবা নাটকের মার্জিনা। দোকানদারি ছেড়ে নাটক দিয়ে অভিনয় জীবন শুরু করলেন অভিনেতা হরিধন মুখোপাধ্যায়। টানা 50 বছর নাট্যভারতী, কালিকা, রংমহল আর স্টার থিয়েটারে অভিনয় করে গিয়েছেন হরিধন।
পেশাদার থিয়েটারে পা রেখেছেন 1941-42 সালে, যখন শ্রীরঙ্গমে মায়া নাটকে গায়ক, নায়ক আর দাদার চরিত্রে অভিনয় করছেন স্বয়ং শিশির কুমার ভাদুড়ী। আর সেই সময় টুকটাক অভিনয়ে এন্ট্রি হলো হরিধনের। একবার সমুদ্র তীরে বসে আপন মনে পূরবী রাগে গান ধরেছেন, আর কখন যে পিছনে একেবারে বাংলার বাঘ ঝাঁপিয়ে পড়লেন, মানে আশুতোষ মুখোপাধ্যায় এসে দাঁড়ালেন, সেটাই খেয়াল করেননি। তার সঙ্গে কাশিমবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীও। হরিধনকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে গান শুনলেন তারা, খুব আদর আপ্যায়নও করলেন। ক্যাম্পবেল হাসপাতালের, মানে এখন যেটা এনআরএস, এই হাসপাতালের ডাক্তারদের হোস্টেলে সরস্বতী পুজোয় গান গাওয়ার ডাক পড়ল তার। সেখানে গিয়ে পরিচয় হলো নলিন সরকার স্ট্রিটের অসিত ঘোষালের সঙ্গে। তাঁরও নাটক করার ভারী শখ, বন্ধু হয়ে গেলেন দুজনে। ব্যাস, সেই শুরু। ইতিমধ্যে মিলনী ক্লাবে গিয়ে পরিচয় হয়েছিল অবনীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে। তিনিই একদিন হরিধনকে সঙ্গে করে নিয়ে গেলেন জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। স্বয়ং রবীন্দ্রনাথকে গান শুনিয়ে এলেন হরিধন। পরে ঠাকুর বাড়িতেই কবির সামনে মুক্তধারা নাটকে তিনি ধনঞ্জয় বৈরাগী। তার মুখে রইল বলে রাখলে কারে শুনে রবীন্দ্রনাথ বললেন, বাহ, তুমি তো বেশ গাও। হরিধনের গান শুনে রবীন্দ্রনাথ ঠাকুর নিজের হাতে কাঁথা স্টিচের কাজ করা গায়ের চাদর চড়িয়ে দিলেন ওর গায়ে। দেশবন্ধু পার্কের সভায় এলেন মহাত্মা গান্ধী, তাকেও গান শুনিয়েছিলেন হরিধন। দেশবন্ধুর মেয়ে সিদ্ধার্থ শঙ্কর রায়ের মা অপর্ণা দেবী তার কীর্তন শুনে পাঠিয়ে দিলেন রূপোর মেডেল। বালিকাদের নিয়ে হরিধন গড়লেন কীর্তন আর পাঁচালী গানের দল, কলকাতায় এই প্রথম। এরপর অসিতদের বাড়িতেই খোলা হলো দীনবন্ধু সম্মিলনী। জোর কদমে নাটকের মহলা শুরু হলো। বাড়ির গেরাজে স্টেজ বেঁধে করা হলো প্রথম নাটক ভক্তির ডোর। কিন্তু স্ত্রী ভূমিকা বর্জিত নিরামিষ নাটকে কি বেশি দিন মন ভরে? অথচ নারী চরিত্রে অভিনয় করবে কে? নারী চরিত্র সুখদা হিসাবে অভিনয় করতে করতে হরিধন নিজেই নারী সেজে নেমে পড়লেন পথের শেষ নাটকে। সেই শুরু। এরপর কত নারীর চরিত্রে যে অভিনয় করেছেন তার ইয়ত্তা নেই। বিবাহ বিভ্রাটে ঝি, জোর বরাতে ঘটকি, মানময়ী গার্লস স্কুলে নিহারিকা এবং আলিবাবায় মার্জিনা। এরপর ডাক এলো শিশির ভাদুড়ির কাছ থেকে, শ্রীরঙ্গপত্তমে মায়া নাটক হবে। পেশাদার রঙ্গমঞ্চ সেই যে ডেকে নিল, একেবারে ডেকে নিল না শুধু, আপন করে নিল নিজের সন্তানের মতো। সেই দিন থেকে আর ফেরা হয়নি তার। টানা 50 বছর নাট্যভারতী, কালিকা, রংমহল আর স্টারে অভিনয় করে গিয়েছেন। শুরু হলো ফিল্মে অভিনয় আর এক নতুন অভিযান। তখনও কিন্তু কৌতুকাভিনয় করার কথা ভাবেননি হরিধন। তার নিজের কথায়, কমেডি অভিনয়কে মনে মনে ঘেন্নাই করতাম, কিন্তু সিরিয়াস রোলে যে ভীষণ প্রতিযোগিতা। অসিতের কাকা মাধব ঘোষাল ছিলেন রাজা ফিল্ম স্টুডিওর মালিক। তিনিই হরিধনকে নিয়ে গেলেন টালিগঞ্জে, বোঝালেন কমেডিতে টক্করটা তত বেশি নয়।
তুলসী চক্রবর্তী এক দশক আগেই এসে গিয়েছেন, ছোটখাটো রোল পাচ্ছেন। নবদ্বীপ হালদার আর নৃপতি চট্টোপাধ্যায়ও। ভানুজহর তখনও কিন্তু ময়দানে এসে পৌঁছাননি। অনুপ কুমার দাস নামে এক বালক সবেমাত্র মুখ দেখিয়েছে, আর বাংলা ছবিতে কমেডির স্বর্ণযুগ আসি আসি করে একেবারে দরজায় দাঁড়িয়ে। এরপর থেকেই দাপটের সঙ্গে অভিনয় করে গেলেন একের পর এক ফিল্মে। 1944-এ দেবকী বসু করলেন ফিল্ম সন্ধি, আর সেই সিনেমাতেই জন্ম হলো এক কমেডিয়ানের। তার মুখে জয় মা জাপান জাপানি ডায়লগ বাজারে তখন একেবারে সুপারহিট। 1953 সালে 74.5 উত্তম সুচিত্রা জুটির পথ চলা শুরু। বাংলার চার দিকপাল কমেডিয়ান তুলসী, ভানু, জহর আর নবদ্বীপ থাকলেও মানুষ মনে রেখেছে মেসের সেই খিটখিটে বুড়ারটাকে। গুপি গাইন বাঘা বাইনে গাঁয়ের চণ্ডীমণ্ডপের সেই কুটকচালে বুড়োকে আজও ভোলা সম্ভব হয়নি। সত্যজিতের মহাপুরুষের তিনিই মুচকির মামা, যাকে না সাধলে বিরিঞ্চি বাবার দর্শন কিছুতেই মিলবে না। বাংলার সিনেমাপ্রেমী দর্শক আজও ভুলতে পারেনি মিস প্রিয়ংবদায় মামা, শ্রীমান পৃথ্বীরাজের সিধুকুড়ো, ধন্যী মেয়ে, জয়মাকালী বোর্ডিং, বসন্ত বিলাপ, অগ্নিশ্বর, মৌচাক, তরুণ মজুমদারের পলাতক, একটুকু বাসা, বালিকাবধূ, ফুলেশ্বরী। ওই ফুলেশ্বরীতেই দুহাতে রেলের সিগন্যাল ফ্ল্যাগ নিয়ে নেচে নেচে গাইলেন সেই কালজয়ী গান, আমি তোমায় বড় ভালোবাসি। কাল্ট হয়ে উঠল এই গান, চিনে দিল জাত অভিনেতাকে। সিনেমায় প্লেব্যাক সিঙ্গার তা বলে এই প্রথম নয়। সন্ধিতে গিয়েছিলেন তিনি, পরের বছর নীরেন লাহিড়ীর ভাবিকাল ছবিতেও, পরে অ্যান্টনি ফিরিঙ্গি আর ভোলা ময়রা ছবিতেও গেয়েছেন গান। অ্যান্টনি ফিরিঙ্গিতে উত্তম কুমারের সঙ্গে গানের লড়াই নিশ্চয়ই মনে পড়ে। সিনেমা তাকে বাড়তি আলো জুগিয়েছে ঠিকই, কিন্তু থিয়েটার ছিল তার শ্বাসবায়ু বা প্রাণবায়ু। কবি, উল্কা, আদর্শ হিন্দু হোটেল, আমি মন্ত্রী হব, কৃষ্ণকান্তের উইল, সমাধান, দেবদাস, সাহেব বিবি গোলাম, রামের সুমতি, প্রায় 22 বছর রংমহলে আর শেষ 18টা বছর স্টারে। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ডাকে এলেন রেডিওর নাটকে আকাশবাণীতে। আর ছিল রামকুমার চট্টোপাধ্যায়ের কাছে টপ্পা সোনা। সব মিলিয়ে রসে বসে কাটছিল বেশ ভালোই। শেষ বয়সে সম্মান পুরস্কার আসছিল একের পর এক। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট, বিএফজে, পশ্চিমবঙ্গ Natya academy, federation of film society of India, Yogesh Mahim academy, একের পর এক পুরস্কার। কিন্তু জীবন তো শুধুই চলে না, সে এক জায়গায় এসে থামবেই, যতই তুমি দৌড়াও না কেন। 91 সালে স্টারে পাশের বাড়ি নাটকে অভিনয় করছিলেন হরিধন, আর ওই বছরেই পুড়ে গেল স্টার। একেবারে ঘরবন্দি হলেন হরিধন। পরের বছর বাড়ির সামনে পড়ে গিয়ে কোমরে হাড় ভাঙে তার। পাকাপাকিভাবে দাঁড়িয়ে পড়ল মঞ্চাভিনয়ও। এবার সত্যি সত্যিই অবসর। পরের বছর রাজ্যপাল রঘুনাথ রেড্ডি তার হাতে তুলে দিলেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার।
26শে ডিসেম্বর 2004 ইহলোকের অভিনয় ছেড়ে পাকাপাকিভাবে পাড়ি দিলেন স্বর্গলোকে অভিনয় করতে। তার সম্বন্ধে আজও বলা হয়, অভিনয়ের ওই রীতি ওর একারই, ওর আগেও কেউ নেই, পরেও না। এই রীতিতে তিনি হলেন কিং অফ অল কিং। সর্বকালের অন্যতম জনপ্রিয় বাংলা ছবি 74.5-এর একটি দৃশ্য, বিরাট মিটিং ছেলেদের মেষ বাড়িতে। প্রসঙ্গত, ছেলেদের মেষ বাড়িতে মহিলা, বিশেষ করে অবিবাহিতা যুবতীকে থাকতে দেওয়া উচিত কিনা, বয়োজ্যেষ্ঠ শিববাবু তাকে জিজ্ঞাসা করা হলো এই বিষয়ে কি তার মত। একটু চিবিয়ে চিবিয়ে গলার স্বর খেলিয়ে আমতা আমতা করে তিনি বললেন, ওরা থাকলে বোর্ডিংয়ের শান্তি ভঙ্গ হবে, তাছাড়া সব ছেলে ছোকরার দল। ব্যাস, সঙ্গে সঙ্গে সবাই তার ওপর যখন মানমুখ, তখন হরিধন মুখোপাধ্যায়ের নীরব এক্সপ্রেশন এক কথায় অসাধারণ বললে যেন একটু কম বলা হয়। প্রবাদ প্রতিম চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের ছবি হীরক রাজার দেশে সভার মধ্যে বসে আছেন সভাপণ্ডিত। ঠিকুজি কুষ্টি পাঁজি হিসেব করে সব কথা হীরক রাজাকে বলাই তার কাজ। কবিতার ছন্দেই হীরক রাজা যা বললেন, সভাপণ্ডিত বিরাট লম্বা কাগজ দেখে একটা একটা করে তার উত্তর দিচ্ছেন। মানুষের মনে সেই অভিনয় আজও উজ্জ্বল। সত্যজিৎ রায়ের আরেকটি বিখ্যাত ফিল্ম পরশ পাথর, পুলিশ অফিসারের ভূমিকায় হরিধন মুখোপাধ্যায়ের অনবদ্য অভিনয় মানুষকে আজও মোহিত করে। অসংখ্য নাটক ফিল্মে অভিনয় করেছেন হরিধন মুখোপাধ্যায়, মানুষকে বারবার হাসিয়ে একেবারে উথলিয়ে উঠেছেন। অপূর্ব অভিনয় দক্ষতায় হয়ে উঠেছিলেন অভিনয় জগতের উজ্জ্বল নক্ষত্র। আজও তিনি আছেন সবার হৃদয়ে, প্রতিষ্ঠিত হয়েছেন মনের মণিকোঠায়। নাটকে ফিমেল রোল ছেড়ে তিনি এসেছিলেন কমেডিতে। তারপর কখন যে ফিল্মে দাপুটে চরিত্র অভিনেতা হয়ে উঠলেন তা মানুষ অনেক পরে বুঝতে পারল। তিনি বিশিষ্ট অভিনেতা হরিধন মুখোপাধ্যায়, যার জন্ম 10ই নভেম্বর 1907 আর মৃত্যু 26শে ডিসেম্বর 2004। দীর্ঘ 97 বছর বেঁচেছিলেন এই কিংবদন্তি শিল্পী। কিন্তু এই পুরস্কার ছাড়া কি পেলেন তিনি? শরৎচন্দ্রের ভাষায় বলি, দিয়ে গেলেন শুধু, পেলেন না কিছুই। কেমন লাগলো বন্ধু এই সত্যিকারের জাত শিল্পীর কথা? কেমন লাগলো অবশ্যই জানাবে। আর জানাবার জন্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে লাইক শেয়ার কমেন্ট করতে কখনোই ভুলবে না। সবার আগে তুমি ভালো থাকো বন্ধু, টাটা।